বন্ধুরা সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদের সাথে মুরগির রেসিপি নিয়ে এসেছি। তো এখানে মুরগি ম্যারিনেট করে নিয়েছি আমি কিছুটা, আর বাকি কিছু মুরগি রেখে দিয়েছি। তো আজকে আমার একটি বড় মুরগি নিয়ে আসা হয়েছে, তাই আমি একটা মুরগিকে অনেকগুলো আইটেম করব। তাই আমি এখানে 4 পিস বড় বড় মুরগির মাংস নিয়ে নিয়েছি, ভেজে নিয়েছি দুপুরে খাওয়ার জন্য। তো প্রথমে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা সবগুলো পরিমাণ মতো দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে সবগুলোকে কষিয়ে নেব। তো বন্ধুরা, কষিয়ে নেওয়ার পর আমি এখানে আলু দিয়ে দিয়েছি, তারপর একটি টমেটোকে 2 টুকরো করে দিয়ে দিয়েছি। তো আমার আজকে হচ্ছে ভালো করে আলুগুলোকে কষিয়ে নিতে হবে খুব সুন্দর করে, কারণ আলুটা যদি মজা হয় তরকারিটা খুবই মজা লাগে। আর আলুটা একটু বড় বড় করে কেটে রেখেছি, তাই আমি আলুগুলোকে আগে কষিয়ে আমি সুন্দর করে সেদ্ধ করে নিচ্ছি। তারপর ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিয়েছি বন্ধুরা, কারণ আমি অল্প করে তরকারি রান্না করছি যাতে দুপুরের মধ্যে আমার এই তরকারিগুলো খাওয়া শেষ হয়ে যায়। কারণ আমি রাতে আবার ফ্রাই করব, তার মানে হচ্ছে ফ্রাইড চিকেন করব, তাই আমি দুপুরে অল্প করে রান্না করেছি। তারপর বন্ধুরা একটু পানি দিয়ে আমি দুটো কাঁচামরিচ দিয়েছি। তো বন্ধুরা, তরকারিটা এত মজা হয়েছে, আপনারা কালারটা দেখেই বুঝতে পারছেন। আমার এখানে কোনো এডিট করাও না, কালার কোনো কিছুই না, একদম রিয়েল যে কালারটা আমার সেই কালারটাই আমি দিয়েছি রান্না করার। তো ফাইনালি রান্না ডান, মাখা মাখা হয়েছে। বেশি ঝোল রাখবো না, বেশিও ভুনা করব না, কারণ আমি ভুনা তরকারি খেতে পারি না বন্ধুরা। আমার ভুনা খেতে ভালো লাগে না, আমার একটু ঝোল ঝোল তরকারি খুব ভালো লাগে খেতে। আর মাংসটা যেহেতু বড়, তাই মাংসটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে যাতে ভিতরে কাঁচা কাঁচা ভাবটা না থেকে যায়। তো ফাইনালি রান্না ডান, এখন দুপুরবেলা খাওয়ার সময়। তো এই তো বন্ধুরা, পাতে একটি আস্ত মুরগির রান নিয়ে নিয়েছি, কারণ রান খাওয়ার তো ভাগ্য সবার হয় না। বাবার মায়ের ঘরে থাকতে বাবা মা রান খাওয়ায়, বাবার পাতে রান দিলে রানটা সবার আগে মেয়েদের পাতে উঠিয়ে দেয় বা ছেলে মেয়েদের পাতে দেয়। তো এখন স্বামীর ঘরে নিজে খাই, নিজে পাতে নিজে রান দিই। আমার মনে আছে কোনো এক সময় কেউ আমাকে 3টা মুরগির পা একসাথে আমার পাতে উঠিয়ে দিয়েছিল। যদি সেই ব্যক্তি আমার ভিডিওটি দেখে, তার কলিজা যাতে কেঁপে উঠে, আল্লাহ যাতে তাদের বিচার করে। বন্ধুরা, সেই কষ্টের কথা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করলাম যে একটা মানুষ কি করে একটা মুরগি রান্না করার পর সবার পাতে মাংস ভাগ করে দেওয়ার পর আমার পাতে 3টা পা, মুরগির পা উঠিয়ে দিয়েছে আর এক টুকরো আলু। আর রান্নাটা আমি নিজেই করেছিলাম। তখন আমার 6 মাসের বাবু পেটে ছিল। আর সেই সময় কোনো ব্যক্তি, আর ব্যক্তিটি কে হতে পারে আপনারা ভালো করেই জানেন, আমার পাতে 3টে বড় বড় পা উঠিয়ে দিয়েছে বন্ধুরা।
আজকে যদি তার মেয়ে হতো, মেয়েকে কি সেটা পারতো? আমি বউ বলেই সেটাকে পেরে।